ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু আনহুকে শাসকরূপে ইয়ামেন অভিমুখে প্রেরণ করলেন। বললেন, সেখানের অধিবাসীদেরকে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এ কথা সাক্ষ্যদানের দাওয়াত দিবে। যদি তারা এ কথা মেনে নেয় তাহলে তাদেরকে জানিয়ে দিবে, আল্লাহ তাদের উপর প্রতিদিন ও রাতে 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তারা যদি এ কথা মেনে নেয় তবে তাদেরকে জানিয়ে দিবে, আল্লাহ তাদের সম্পদের উপর সাদকা যাকাত ফরজ করেছেন। তাদের মধ্যকার নেসাব পরিমাণ সম্পদশালীদের নিকট থেকে যাকাত উসুল করে তাদের দারিদ্রদের বিতরণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে এক মরুবাসী সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, আমাকে এমন আমলের পথ নির্দেশন করুন যা আমল করলে জান্নাতে প্রবেশ করতে পারব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো কিছু শরীক করবে না, 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে, ফরজ যাকাত আদায় করবে ও রমজানে সাওম পালন করবে। সাহাবী বললেন, আমার প্রাণ যার হাতে তার কসম, আমি এর উপর বৃদ্ধি করব না। তিনি যখন ফিরে গেলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি জান্নাতি লোক দেখতে আগ্রহী হও সে যেন তার দিকে তাকিয়ে থাকে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের উটের উপর দারিদ্র, বঞ্চিত, মুসাফির এর হক আদায় না করে, তাদেরকে হক আদায় না করবে, কিয়ামতের দিন সে উট দুনিয়া অপেক্ষায় অধিক শক্তিশালী হয়ে তার খুর দিয়ে আপন মালিককে পিষ্ট করতে আসবে এবং যে ব্যক্তি নিজের বকরির হক আদায় না করবে সে বকরি দুনিয়া অপেক্ষায় অধিক শক্তিশালী হয়ে এসে মালিককে খুর দিয়ে পদদলিত করবে।